উপস্থিত নেতৃবৃন্দ, আজকের এই আলোচনা সভায় আমি দুই চারটা কথা বলতে চাই। আজকের এই আলোচনায় আমাদের লুৎফর রহমান খান আজাদ চাচা এই বিএনপির ঘাটাইল থানার জন্ম দিয়েছে। অনেক নেতারা আছে নতুন দাবি করে। এই যে আমরা চল্লিশ বছর যাবৎ ঘাটাইল থানায় মামলা মকদ্দমা এবং এই যে নির্বাচন অনুসন্ধান করছি, ই করছি, তখন তো কোনো নেতা ছিল না, তখন ছিল লুৎফর রহমান আজাদ। এখন দেখা যায় অনেক নেতা জন্ম হয়েছে, লুৎফর রহমান খান আজাদকে মাইনাস করে অনেক নেতার জন্ম হয়েছে। এই এলাকার যত উন্নয়ন হয়েছে লুৎফর রহমান আজাদ করেছে, আপনারা সবাই তো জানেন লুৎফর রহমান আজাদ করেছে না? এর আগে কোন নেতা ছিল? বিএনপির কোন নেতা ছিল? আমি যখন কলসি মার্কায় দাঁড়াইছিলাম তখন তো আপনারা সবাই ভোট দিতে চেয়েছিলেন, তখন কি আমাদের আরেক নতুন নেতা ছিল? সেই নেতা নতুন আইসা এত বড় বড় কথা বলে, এটা কি ঠিক? আমাদের সম্পদের কি অভাব আছে আপনারাই বলেন? আমার বাপে প্রচুর সম্পদ রেখে গেছে, তারপরে আপনাদের দোয়ায় আল্লাহর রহমতে আমি ইট ভাটার ব্যবসা করি, আমি পয়সা ভাত খাই না। কারণ আমরা আমাদের নতুন নেতা বলছে আমরা নাকি স্টেক হোল্ডার না। সে কি জানে এত শিক্ষিতের বড়াই দেখায়, যারা ইট ভাটার ব্যবসা করে তারা সবাই স্টেক হোল্ডার, এবং যাদের বেকু আছে গাড়ি আছে তারাও গভর্নমেন্ট স্টেক হোল্ডার। তাকে ভালো করে বলতে চাই, সে বড় দলের নেতা নেতা হইতে গেলে এত কথা ধরা যাবে না, সে তো কোনো কোনো নেতাই না। আমি মনে করি সে কোনো নেতা না, আপনারা তাকে চিনেন। সে এই ঘাটাইল থানায় এসে যত অরাজকতা সৃষ্টি করতেছেন, আপনারা জানেন না, এই নাসির সাহেব এই ঘাটাইল থানায় আসার পর অনেক অরাজকতা সৃষ্টি করছেন। আমার লুৎফর রহমান খান চাচা সে কোনো অরাজকতার মধ্যে নাই। এত বছর তুমি দুই বছরের জন্য এই ঘাটাইল থানায় আসছো, তুমি দুই এক কোটি তিরিশ লাখ টাকা দিয়ে বাড়ি করলে কেমনে? আমাদের এত সম্পদ থাকা সত্ত্বেও তো আমরা বাড়ি করতে পারি না, জায়গা কিনতে পারি না, তুমি এত টাকা পাইলা কোথায়? এই ছয় মাসে তুমি এক কোটি তিরিশ লাখ কামাই ফেলছ, সত্তর লাখ। আমরা কি ব্যবসা করি না? আমরা ইট ভাটার ব্যবসা করি, কই আমরা তো জায়গা কিনতে পারলাম না। বাপে জমিদারি রেখে গেছে, সেটাই দিয়া দিয়া খাইতেছি, আর তো কিছু করতে পারলাম না। ব্যবসা করে পরের টাকা চুরি করে বড় বড় লেকচার কুমাইয়া বলবেন সে ঘাটাইল নাই কিছুই না। আপনারা কি বলেন? আপনারা লুৎফর রহমান আজাদকে চিনেন না? সে জনদরদি নেতা, আপনাদের সবার পাশে থাকবে এবং তার মনে কোনো হিংসা নাই, বিদ্বেষ নাই, কোনো কিচ্ছু নাই। আজকে দেখেন আওয়ামী লীগও ছিল, বিএনপির নতুন একটা চেলা আসছে, চেলা কি কোনো উন্নয়ন করতে পারছে? পারে নাই। সব উন্নয়ন আজাদ খান, লুৎফর রহমান খান আজাদের। আমার চাচা পরের সমালোচনা করতে ভালোবাসে না, আমরাও পরের সমালোচনা করতে ভালোবাসি না। সুতরাং আমাদের কিছু বললে আমরা ছাইড়া দিব না। হ্যাঁ, পেকুর দামটা আমাদের খালি একার না, আপনি হিসাব করে দেখেন, আপনার লোকেরাই মাটি কাটে, আমাদের লোকেরা কোনো মাটি কাটে না। আপনি কিছু করতে যায় সব বাইরে হয়ে পড়বে।